আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আজকে আমরা জানব ইসলামী জীবনের এমন কিছু গোপন রহস্য যা হয়তো অনেকেই জানেন না, কিন্তু যেগুলো আমাদের জীবনকে আলোকিত করে। ইসলাম শুধু নামাজ, রোজা বা হজ নয়, এটি একটি পূর্ণাঙ্গ জীবন দর্শন। ইসলামের সবচেয়ে বড় রহস্য হলো আল্লাহর সাথে হৃদয়ের ঘনিষ্ঠ সম্পর্ক। শুধু বাহ্যিক ইবাদত নয়, অন্তরের খালিস স্মরণ। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। যখন আমার বান্দারা আমার সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করে, নিশ্চয় আমি কাছেই আছি তাদের। আমি দোয়ার জবাব দেই যখন কেউ আমাকে ডাকে। এখানে বুঝতে হবে আল্লাহ আমাদের কাছে খুবই নিকটে। আমরা যখন হৃদয় খুলে আল্লাহর কাছে দোয়া করি, তিনি তা শোনেন এবং জবাব দেন। তাই আমাদের জীবনে আল্লাহর স্মরণ সবচেয়ে বড় শক্তি। ইসলাম আমাদের শেখায় ধৈর্য ধারণ করতে, জীবনের দুঃখ কষ্টের পরীক্ষায় আল্লাহর উপর ভরসা রাখা। আল্লাহ তাআলা বলেন, ইন্না মাআল উসরি ইউসরা, অবশ্যই কঠিনতার সাথে সহজতা আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সাবরু মিফতাহুল ফারজি, ধৈর্য হলো মুক্তির চাবিকাঠি। ধৈর্য আমাদের জীবনের কঠিন সময়ে আল্লাহর কাছাকাছি নিয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। আল্লাহ আপনার বাহ্যিক রূপ এবং সম্পদ দেখেন না, বরং আপনার হৃদয় ও কাজ দেখেন। যেমন ছোট ছোট কিছু কাজ, নিয়মিত নামাজ, দোয়া, ভ্রাতৃত্বপূর্ণ আচরণ, এসব ছোট আমল অনেক বড় বরকত বয়ে আনে। কখনো ছোট মনে করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন ও মানুষ সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। জীবনের প্রকৃত উদ্দেশ্য হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন। যখন আমরা এই লক্ষ্য মনে রাখি, আমাদের জীবন সুসংগঠিত হয়, মন শান্ত থাকে। ইমান শুধু আল্লাহর অস্তিত্ব বিশ্বাস নয়, তা হলো হৃদয় থেকে তার আদেশ মেনে চলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ঈমানু আন তু'মিনু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া তু'মিনু বিল কদরি খায়রিহি ওয়া শাররিহি।
ঈমান হলো আল্লাহ, ফেরেশতাগণ, কিতাবসমূহ, রসুলগণ, পরকাল বিশ্বাস করা এবং ভাগ্যের ভালো মন্দের উপর বিশ্বাস রাখা। যখন ঈমান হৃদয়ে প্রবল হয় তখন জীবন সহজ হয়ে যায়, সব চ্যালেঞ্জ পার হওয়া যায়। সর্বমোট কথা হচ্ছে, এই গোপন রহস্যগুলো যারা বুঝতে পারে তারা জীবনে প্রকৃত শান্তি ও সফলতা পায়। ইসলাম মানে একটি পূর্ণাঙ্গ শান্তির জীবন যাপনের দিশা। আল্লাহ সবাইকে তার